আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এক আল্লাহর ওলির দরবারে। এটা বাংলাদেশের নাটোর জেলা সিংড়া থানা অবস্থিত ঘাসিয়া দেওয়ান তিশিখালী নামে পরিচিত হজরত ঘাসিয়া দেওয়ানের মাজারে আমরা চলে এসেছি। দেখুন কতগুলো ঘাসিয়া দেওয়ানের ভক্ত বিভিন্ন জেলা থেকে এখানে এসে আগত হয়েছে। এখানে লক্ষ মানুষের সমাগম হয় এবং বিশেষ করে বর্ষাকালে নৌকাতে করে হাজার হাজার বাবার ভক্ত ছুটে চলে আসে বাবার দরবারে জিয়ারত করার জন্য। ঠিক আমরাও এভাবেই গিয়েছিলাম বা আসতে পেরেছি বা আসছি। তো যারা দেখতে পাচ্ছেন, যারা আসছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও তিশিখালী ঘাসিয়া দেওয়ানের মাজারে এখনও আসেন নাই তাদের জন্য, যারা চেনেন না বা জানেন না তাদের জন্য কিন্তু একটি সুখবর। ইনি আল্লাহর একজন ওলি, তার মাজার আশেপাশে কোনো বাড়িঘর নেই, একটি ভিটা বলি আমরা, এই ভিটার উপরে অবস্থিত। আল্লাহর কি কুদরত, এখানে যত পানি হোক না কেন, যত বড় বর্ষাই হোক না কেন, এই মাজারটার উপরে কখনোই পানি ওঠে না, সমকক্ষ পানি থাকে সবসময়। এখানে হাজারো বাবার ভক্তগণ আসে, এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে মান্যত করে। দয়ালের দরবারে মান্যত করার পরে বাবার যারা ভক্তরা উপকৃত হয় তারা চলে আসে এখানে বিভিন্নভাবে সিন্নি নিয়ে, সিন্নি এখানে নিয়ে এসে তৈরি করে মানুষের মাঝে বিলিয়ে দেয়। কারণ আল্লাহর ওলিরা শিখিয়েছেন মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসলে মানুষকে খাওয়ালে এটা বড় ইবাদত বলেই ওলিরা শিখিয়েছেন আমাদেরকে যে যদি আমরা মানুষকে খাওয়াই তাহলে এর চেয়ে বড় ইবাদত পৃথিবীতে নেই। এবং খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেছিলেন যে পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমার হাতে আসতো এবং আমি অবশিষ্ট কিছুই বাকি রাখতাম না, জমিয়ে রাখতাম না আমার হাতে, মানুষকে খাওয়ানোর পরে সকল কিছু বিলিয়ে দিতাম। কালকে কি খাবো এটা নিয়ে ভাবতাম না বা এ টাকাও রাখতাম না, কারণ একমাত্র ভরসা আল্লাহ, রিজেকের মালিক দাতা, কালকের রিজিক আল্লাহ আমাকে দিবেন, এই বিশ্বাস অলিদের মধ্যে ছিল। এবং প্রত্যেকটা অলি বলতেন সেবাই বড় ধর্ম, কারণ মানুষকে খাওয়ালে।